বনিয়াল ইসলাম আলা খামসে, ইসলামের স্তম্ভ কয়টা? জোরে কোন কয়টা? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বন্ধুরে, কালিমার মধ্যে হরফ রয়েছে 24টা। আরেক মুনাফিক বেরিয়েছে, হ্যাঁ কইতাছে কুরআন হাদিসের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা শরীফ নাই। 30 অক্ষরের কোরআনও আছে, 40 অক্ষরের কোরআনও আছে। 40 অক্ষরের কোরআন আপনারা চিনেননি? পাইছেননি বাংলাদেশে? 40 অক্ষরের কোরআন আছে, অসংখ্য অগণিত কোরআন আছে। 30 অক্ষরের কোরআন হলো কালির লেখা, আর 40 অক্ষরের কোরআন হলো মানব বডি। যেরকম সুবহানাল্লাহ। ও বন্ধু মনোযোগ, ডাক্তার কাছে যাইবেন, ডাক্তারকে জিজ্ঞেস করবেন আমার বুকটা এক্সরে করে রিপোর্ট দেন, তার মধ্যে কয়টা হাড় আছে, কয়টা হাড্ডি আছে। 10 মিনিট পরে ডাক্তার বলবে ডাইন দিকে আছে 12টা, বাম দিকে 12টা, 12 12 কত? জোরে কোন। ও মিথ্যাবাদী মালাউন, 24 করবের কালমা তোর দেহের ভিতরে রয়েছে, আছে বিদায় তোর বেড়াগিরি চলতেছে, না থাকলে তোর বেড়াগিরি চলবে না। ডাইন দিকে 12 হরফ, বাম দিকে 12 হরফ। আল্লাহ তুমি কই? 24 করবের কালমা তুমি কেন বানাইছো? আল্লাহ কো সৃষ্টিতে রাত্র হবে, দিন হবে, রাত এবং দিনে মিলে 24 ঘন্টা হবে। এই 24 ঘন্টা পরিচালনার জন্য 24 হরফের প্রয়োজন হবে। সুবহানাল্লাহ বলেন। ডাইন দিকে 12 হরফ, বাম দিকে 12 হরফ। ডাইন দিকে 12 হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ। বাম দিকের 12 হরফ লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুরে, ডাইন দিকে 12 হরফের নিচে আছে আমার নবীজি, বাম দিকে 12 হরফের নিচে আছে আমার আল্লাহ। যেরকম সুবহান। কয়েকবার জিকির করেন, আল্লাহ আই জবান খুলে আওয়াজ দিয়ে ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর কইতে নবী করিলেন সৃজন। ছিলেন আল্লাহ গোপনের গোপন, আপন নূর হইতে নবী করিলেন সৃজন, আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের পসিনা নূরের নবী শুইয়া আছে মদিনা নূরের নবী। যার ওসিলা পয়দা হলি, যার ওসিলা পয়দা হলি, তারে কেন নূরের নবী মদিনা নূরের নবী। নবীজি কখন নবী চিনল না দুই পাতার মোল্লা আহমদুল্লাহ। নবীজি কখন নবী? আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ করতে চাই আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা, জুদা করিয়া বলেন কুনিয়া হাবিবি মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, আল্লাহ যখন ছিল একা, নাকি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ করতে চাই গোপন খোদা প্রকাশ করতে চাই। রাজা আছে প্রজা নাই, কে বলবে রাজা? বক্তা আছে শ্রোতা নাই, কে বলবে বক্তা? মাস্টার আছে ছাত্র নাই, কে বলবে মাস্টার? ইমাম আছে মুক্তাদি নাই, কে বলবে ইমাম সাহেব? পীর আছে মুরিদ নাই, কে বলবে পীর সাহেব? আল্লাহ যে রহমান রাহিম গাফফার, কে বলবে? আল্লাহ পাকের নিজ নূর হইতে নূরে মুহাম্মদীকে আলাদা করে আল্লাহ নাম রেখেছেন মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নামের পরিচয় সৃষ্টিতে নাই, আল্লাহ নামের পরিচয় নাই, তখন নবীজির নাম মুহাম্মদ। বলুন ইয়া রাসূলুল্লাহ। তখনও আমার নবী নবী। দুই পাতার মোল্লা কয় সৃষ্টিতে আসার 40 বছর পরে নবী। বন্ধুরে, মুহাম্মদ নাম রেখেছে আল্লাহ, জিকির চলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন ইয়া রাসূলুল্লাহ। মুহাম্মদা হাম্মদ নামটি লাগে কি মধুর, বলুন মুহাম্মদা হাম্মদ নামটি লাগে।
বিশ্বভুবন করল রোশন, বিশ্বভুবন করল রোশন, ওই নামেরই নূর আমার মোহাম্মদ আহমদ নামটি লাগে কি মধুর, বলুন মোহাম্মদ আহমদ নামটি, ওই নামেতে মধুবর কত আশেক আত্মহারা, ওই নামেতে মধুবর কত আশেক আত্মহারা, ওই নামের পিয়াল্লা পানি করিয়া এসকেতে বিভোর আমার মোহাম্মদ আহমদ নামটি লাগে কি মধুর। বিশ্বভুবন করল রোশন, ওই নামেরই নূর আমার মোহাম্মদ আহমদ নামটি লাগে কি মধুর। আল্লাহ নামের পরিচয় নাই, আল্লাহ নামের খবর নাই, আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলম নাই, বেহেশত নাই, দুজক নাই, 18,000 জাত নাই, অসংখ্য আলম নাই, আদম নবী হইতে ঈসা নবী কোন নবীও নাই, নাই বলতে কোনো কিছুই নাই। তখন আমার নবীজির নাম আল্লাহ রেখেছেন মুহাম্মদ। জোরে কোন সুবহান। জিকির চলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখনও আমার নবী নবী বলেন ইয়া রাসূলুল্লাহ। 12 হরফে জিকির চলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দীর্ঘদিন করার পরে আমার নবী বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ করেছে 12 হরফে জিকির মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী করেছে 12 হরফে লা ইলাহা। 12 12 কত? জোরে কোন কত? আল্লাহ তুমি কই কই 24 হরফের কালমা তুমি কেন বানাইলা? বুনিয়াল ইসলাম আলা খামসে, ইসলামের স্তম্ভ কয়টা? জোরে কোন কয়টা? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বন্ধুরে, কালিমার মধ্যে হরফ রয়েছে 24টা। আরেক মুনাফিক বেরিয়েছে, হ্যাঁ কইতাছে কুরআন হাদিসের লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা শরীফ নাই। 30 অক্ষরের কোরআনও আছে, 40 অক্ষরের কোরআনও আছে। 40 অক্ষরের কোরআন আপনারা চিনেননি, পাইছেননি বাংলাদেশে? 40 অক্ষরের কোরআন আছে, অসংখ্য অগণিত কোরআন আছে।
30 অক্ষরের কুরআন হলো কালির লেখা, আর 40 অক্ষরের কুরআন হলো মানব বডি। যেরকম সুবহানাল্লাহ। ও বন্ধু মনোযোগ, ডাক্তার কাছে যাইবেন, ডাক্তারকে জিজ্ঞেস করবেন আমার বুকটা এক্সরে করে রিপোর্ট দেন, তার মধ্যে কয়টা হাড় আছে, কয়টা হাড্ডি আছে। 10 মিনিট পরে ডাক্তার বলবে ডাইন দিকে আছে 12টা, বাম দিকে 12টা, 12 12 কত? জোরে কোন। ও মিথ্যাবাদী মালাউন, 24 করবের কালমা তোর দেহের ভিতরে রয়েছে, আছে বিদায় তোর বেড়াগিরি চলতেছে, না থাকলে তোর বেড়াগিরি চলবে না। ডাইন দিকে 12 হরফ, বাম দিকে 12 হরফ। আল্লাহ তুমি কই? 24 করবের কালমা তুমি কেন বানাইছো? আল্লাহ কো সৃষ্টিতে রাত্র হবে, দিন হবে, রাত এবং দিনে মিলে 24 ঘন্টা হবে। এই 24 ঘন্টা পরিচালনার জন্য 24 হরফের প্রয়োজন হবে। সুবহানাল্লাহ বলেন। ডাইন দিকে 12 হরফ, বাম দিকে 12 হরফ। ডাইন দিকে 12 হরফ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ। বাম দিকের 12 হরফ লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুরে, ডাইন দিকে 12 হরফের নিচে আছে আমার নবীজি, বাম দিকে 12 হরফের নিচে আছে আমার আল্লাহ। যেরকম সুবহান। কয়েকবার জিকির করেন, আল্লাহ আই, জবান খুলে আওয়াজ দিয়ে I La I La I La I. আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। আই আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। আই জবান খুলে। তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে রয় রেজমিও। I I আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। I I তামাম ডাল বৈশাখ রেজভী বাঙ্গো ও ডাল রাগ। শিশু কালে প্রেম শিখাইয়া, শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা রেজভী ও আই জবান আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। I I I তামাম ডাল বৈশাখ রেজভী বাজা রঙ্গের বাঁশি। I I I সরসুপ নিয়াম রে মন, সরসুপ নিয়াম রে মন হইল ও উদাসী রেজভী। I I আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। বেবে পাগল রহমান বলে মনে তে বাবিয়া নিবাব ছিল মনে রাগুন, নিবাব ছিল মনে রাগুন, কে দি লো জালাইয়া রেজভী। আমার রেজভী দয়াময় তোমার দেখিবা আর মনে লয়। হাই হাই I আমার রেজভী চন্দ আইলে গো, আমার রেজভী চন্দ আইলে গো, হৃদয় সিংহাসনে গো বসাব। আই আমার রেজভী চন্দ আইলে গো, আমার রেজভী চন্দ আইলে গো, হৃদয় সিংহাসনে গো বসাব। I I আসবে বলে রেজভী চন্দ, আসবে বলে রেজভী চন্দ, আশায় রইলাম সাইয়া গো, আমি আশায় রইলাম সাইয়া গো, হৃদয় সিংহাসনে গো বসাব। I I I I. জবান হলে আমার যত মনের জ্বালা, আমার যত মনের জ্বালা, কে দিবেন বাইয়া গো, হৃদয় সিংহাসনে গো বসাব। I I I I I. আসলে রেজভী লইয়া কোলে, আসলে রেজভী লইয়া কোলে, নগরে রাব গো, আমরা নগরে রাব গো, হৃদয় সিংহাসনে গো বসাব। I I I. রেজভী রে কই পাব সখী গো, সখী আমার বল না, আমার রেজভী বিনে, রেজভী বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। আই জবান খুলে, জবান খুলে।
রেজভী রে কই পাব সখী গো, সখী আমার বল না। আরে আওয়াজ দিয়ে। আমার রেজভী বিন পাগল মনে বোঝা আইলে বোঝে না। I A I A I A I. সাদ সাদ ট্যাক্সি ফাঁদ গো, সখী দিয়া আসল আনা। সাদ সাদ ট্যাক্সি ফাঁদ গো, সখী দিয়া আসল আনা। আমার রেজভী বিন পাগল মনে বোঝা আইলে বোঝে না। I I কেয়া গন যা লাইসে রেজভী গো, আগুনে বা আইলে বেনা। কেয়া গন যা লাইল সদরুল গো, আগুনে বা আইলে বেনা। I La I La I লা। আমার রেজভী বিন, রেজভী বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। I A I A I A I A I A I. মন দিলাম প্রাণ দিলাম গো, মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শুনো আনা। আমি সব দিয়া বন্দের মন পাইলাম না, আর কি এই আছে জানা। I A I A I A I A I A I.
হো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। ছাড়ো রেজভী নামের তরি রে, ছাড়ো রেজভী নামের তরি। রেজভী বিনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে। রেজভী বিনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে। ছাড়ো রেজভী নামের তরি রে, ছাড়ো রেজভী নামের তরি। ওই তরিতে দিব আমরা ভব ও সাগর পাড়ি রে।